নবিউল টু শান্ত, নবিউল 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 গোল।
প্রথম টাইব্রেকার, প্রথম শট।
এক শটে এক, নাউতরা ইউনিয়ন একাদশ এক শটে এক।
পাইছিলে রে ভাই। ঠিক আছে, ঠিক আছে, হবে হবে।
প্রথম শট নেওয়ার জন্য প্রস্তুত গয়াবাড়ি ইউনিয়ন একাদশের রবি। রবি তিনি কি পারবেন গোলটি করতে? ওদিকে প্রস্তুত ফারুক। ফারুক এবং রবির একটা লড়াই, কে জিতবে এই লড়াইয়ে দেখা যাক শেষ পর্যন্ত। রবি যাচ্ছেন,
এই বলটা কিন্তু আটক হয়,
বলাড়ো করে
এদিকে কবির ভাইকে একটা ভূমিকা রাখতে হবে।
খালু সারা বলটা তো উঠে গেল।
অবশ্যই কবির ভাইকে সেই দিকটা বুঝতে পেরেছেন, অবশ্যই সেই জায়গাটাকে মাথায় রাখতে হবে। এবং
আমাদের ভলান্টিয়াররা মাঠের বাইরে যাও, গোলবারের ওখানে ভলান্টিয়াররা মাঠের বাইরে যাও।
হয় পাঁচটার মধ্যে একটা হলেও সেভ দিবে।
হ্যাঁ, ওই জায়গায় ভাই একটু প্লিজ কোনো দর্শক যেন ভিতরে না ঢুকে। হ্যাঁ, রবি রবি ফারুক, রবি ফারুক, রবি এবং আউট হয়ে গেল। কি করলেন, যার কাঁধে অনেক প্রত্যাশা অনেক আশা ছিল তিনি যেন মিস করলেন। রবি এক শটে শূন্য গয়াবাড়ি ইউনিয়ন একাদশ, এক শটে এক নাউতরা ইউনিয়ন একাদশ। ভাই প্লিজ, আমি দর্শকদেরকে বারবার করজোড়ে অনুরোধ করব, প্লিজ আপনারা
এমনিতে তো ডোজ পাইছি
দোস্ত খেয়ে
কেউ মাঠে প্রবেশ করবেন না।
মাটি আর না ছোট ওঠা মারা।
দর্শনীয় বিষয় হলো, বিশেষ করে গয়াবাড়ি ইউনিয়ন বিএনপি সাবেক সভাপতি এবং নাউতারা ইউনিয়ন বিএনপি সাবেক সভাপতি দ্বয় একসঙ্গে বসে খেলা উপভোগ করতেছে, যা আমাদের জন্য দর্শনীয়।
খালি প্লেস করার কাম, এত বড় বারে তো ভাসিয়ে মারার তো দরকার নাই।
অত্যন্ত ধন্যবাদ জ্ঞাপন করছি আয়োজক কমিটির পক্ষ থেকে।
দ্বিতীয় শট নাউতারার পক্ষ থেকে।
এটাই খেলার সৌন্দর্য, এটাই খেলাকে আরো কাছাকাছি টেনে নিয়ে আসে।
গোলবারের কাছে আমাদের এই যে লোকজন দুই একজন করে একজন করে মাঠের মধ্যে ঢুকে গেছো, তোমরা সাইডে যাও। এই মান্নান ভাই, এটাকে সাইডে যা পাঠা দেন।
সেতু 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 সেতু,
Good save,
কি করলেন সেতু, তিনি
good save.
মান্নান ভাই পিছনে যারা আছে বা লাইনের বাইরে দেন, বিশৃঙ্খলা করেন না।
গোলটা করতে পারলেন না।
Naotara দুই
দুই শটে
আপনার কইলাম না আরো
এক,
এক নাউতরা ইউনিয়ন একাদশ, অপরদিকে এক
তিনটা আছে, আর একটা সেভ দিবে দেখেন।
গয়াবাড়ি এক শূন্য, এক শটে শূন্য।
শটে কোনো গোলের দেখা করতে পারেননি গয়াবাড়ি ইউনিয়ন একাদশ।
এই মামা, এই
এই গোলটা যদি করে তাহলে কিন্তু সমতা বিরাজ করবে। দেখা যাক তিনি গোল করতে পারেন কিনা।
ভাই, বাইরে আমরা ট্রাইব্রেকারে সহজে হারি নাই কি?
দ্বিতীয় শট গয়াবাড়ির পক্ষে।
নিতাই, চোদ্দ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নিতাই, তিনি গিয়েছেন ওদিকে প্রস্তুত এমিলিয়ানো মার্টিনেসের মতো তিনি কিন্তু এসে অনেকটা বিভ্রান্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন হয়তোবা। দেখা যাক সেই জায়গা থেকে এই নাপটাকে ধরে রাখতে পারেন কিনা, স্নায়ু চাপটাকে ধরে রাখতে পারেন কিনা। নিতাই এবং ফারুক, নিতাই ফারুক কে জিতবে এই জায়গা থেকে? গোলটা হলেই কিন্তু সমতা বিরাজ করবে। দুই শটে এক নাউতরা ইউনিয়ন একাদশ, অপরদিকে এক শটে শূন্য। নিতাই গোল, চমৎকার চমৎকার গোল। দুই শটে এক, এইদিকে নাউতরা ইউনিয়ন
শাবাশ কিপার,
নাউতারা
এটা আছে ট্যালেন্ট,
একাদশ তারাও দুই শটে এক।
দুই শটে একটি, গয়াবাড়ি
ও তো এক পাশে দোল
শান্তর
দুই শটে এক।
দিবি,
কাঁধে কিন্তু অনেক দায়িত্ব রয়েছে। এই ছেলেটি পঞ্চগড় জেলা দলের খেলোয়াড়,
তারপরেও তো সেভ হয়ে যায়।
বর্তমানে
হবে হবে।
বাংলাদেশের বিভিন্ন জেলায় খেলা পরিচালনা করে থাকেন এবং খেলে থাকেন।
সমতা। তৃতীয় শট নাউতারার পক্ষে, শটটি
আজকে কিন্তু গোলবার সামলাচ্ছেন গয়াবাড়ি ইউনিয়ন একাদশের হয়ে। তিনি কি পারবেন আজকে জয়ের নায়ক হতে, নাকি ফারুক তিনি জয়ের নায়ক হবেন?
এ ডানে
এই জায়গা থেকেই গুলগুন্ডার যুবরাজ রাকিব গত কয়েকদিন আগে রাজারহাটে তার শেষ শুট আউটে কচুকাটা খেলোয়াড় কল্যাণ সমিতি তারা কিন্তু জয়লাভ করে। এখনই কিন্তু সেই শুট আউটে নেওয়ার জন্য প্রস্তুত রাকিব। ওদিকে প্রস্তুত শান্ত, শান্ত নাকি রাকিব, বর্ষিয়ান ফুটবলার রাকিব।
তাতে ইশারা দেন।
ওদিকে অনেকটা বয়সের কম বয়সী প্লেয়ার সেখানে শান্ত, রাকিব শান্ত, রাকিব শান্ত, রাকিব দিয়েছেন ভাই প্লিজ আমি এই প্যাভিলিয়নের খেলোয়াড়দেরকে বলবো প্লিজ, রবি ভাই সহ আপনারা যারা রয়েছেন প্লিজ ওখানে থাকেন।
এই সাইডটা দেখেন, তৃতীয় শট নাও তারা, সুন্দর সেভ,
আটকিয়ে দিয়েছেন নাউতরা ইউনিয়ন একাদশ তিন শটে এক, অপরদিকে দুই শটে এক গয়াবাড়ি ইউনিয়ন একাদশ।
খুব সুন্দর সেভ দিছে কিপার।
এই জায়গা থেকে ফারুক, ফারুক, ফারুক গয়াবাড়ি ইউনিয়ন একাদশের দর্শকদের আওয়াজ শুনতে চাই, আওয়াজ কি হবে? নাউতারা ইউনিয়ন একাদশের দর্শকদের আওয়াজ শুনতে চাই, আওয়াজ কি হবে? যাই হোক, এই শটটা যদি আটকাই দিতে পারে ফারুক তাহলেই কিন্তু সমতা বিরাজ করবে। ওদিকে এক শট দুই শটে গয়াবাড়ি। এই জায়গা থেকে
তৃতীয় শট গয়াবাড়ির পক্ষে,
সোহেল, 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 সোহেল এবং ফারুক, সোহেল গোল হয়ে গেল, গোল হয়ে গেল।
গোল, অসাধারণ গোল।
তিন শটে দুই, এদিকে তিন শটে এক, নাউতরা ইউনিয়ন একাদশ। আচ্ছা, আমি যে জায়গাটাতে থেমেছিলাম, ব্রাজিলের সমর্থকদের আওয়াজ শুনতে চাই, ব্রাজিলের সমর্থকরা কি আছে?
আছে।
আর্জেন্টিনার সমর্থকদের আওয়াজ শুনতে চাই, আর্জেন্টিনার দর্শক কি আছে? আর্জেন্টিনার সমর্থকই বেশি। আচ্ছা যাই হোক, আমরা এর ফাঁকে আবারও খেলা চলে যাব। এই মুহূর্তে শুট আউটের জন্য প্রস্তুত। ওদিকে আমিন, আমিন যিনি গোলটা করেছিলেন, আমিন নাকি শান্ত, আমিন নাকি শান্ত, আমিন, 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 আমিন দুর্দান্ত ভাবে ঝাঁপিয়ে পড়েছিলেন চিতাবাঘের মতো। শান্ত বলের নিশানাটাকে ঠিক রেখেছিলেন। এই যেন বাংলাদেশ ফুটবলের আমিনুল ইসলাম। আমার এখনো মনে পড়ে মোহামেডান এবং আবাহনীর মধ্যকার খেলায় আমিনুল বাংলাদেশের এশিয়ানের এশিয়া মহাদেশের অন্যতম একজন গোলরক্ষক, বাংলাদেশ জাতীয় দল বিএনপি এখন অন্যতম একজন নেতৃত্ব, সেই আমিনুলের কথা মনে পড়ে গেল। এরকম ঝাঁপিয়ে পড়ে অনেক বলকে তিনি আটকিয়েছিলেন। আজকে শান্ত সেই ভূমিকায় কিন্তু অবতীর্ণ হয়েছে।
অত্যন্ত ক্ষুদে দর্শক একজন মাঠের মধ্যে, তার অভিভাবক সহ আছেন। অত্যন্ত ছোট্ট একজন দর্শক আমাদের মাঠের মধ্যে আছে,
আচ্ছা
আমাদের আজকে সেরা দর্শক সে।
আচ্ছা, ওর জন্য একটা সকলে করতালি, আশা করি দর্শক সকলেই ধন্যবাদ। আমরা এই মুহূর্তে শুট আউটের জন্য প্রস্তুত। ভাই দ্রুত, একদম আলো স্বল্পতা হলে বিষয়টা খুবই সমস্যা হয়ে যাবে।
নাউতারা ইউনিয়ন একাদশ চার শটে দুই, অপরদিকে গয়াবাড়ি ইউনিয়ন একাদশ তিন শটে দুই। চতুর্থ শট নেওয়ার জন্য প্রস্তুত এদিকে গয়াবাড়ি ইউনিয়ন একাদশ। গয়াবাড়ি ইউনিয়ন একাদশের খেলোয়াড় এই জায়গা থেকে শট নেওয়ার জন্য প্রস্তুত। ওদিকে প্রস্তুত মুন্তাসির, তিনি গেলেন, কিছু একটা সমস্যা সেটি সমাধান করে নিচ্ছেন কবির এবং মুন্তাসির ভাই দুজনেই সলা পরামর্শ করে নিচ্ছেন। এই জায়গা থেকেই শট নেওয়ার জন্য প্রস্তুত। দুঃখিত মাহমুদুল, মাহমুদুল এবং ফারুক। মাহমুদুল গোল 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 গোল। ভাই ভাই প্লিজ, এই খেলোয়াড় এখনো আছে তো ভাই, সময় আছে। ফারুক ভাই,
আপনারা আপনারা প্লিজ খেলোয়াড়রা মাঠের মধ্যে থাকবেন।
ফারুক ভাই ওখানে তো যাওয়া যাবে না, প্লিজ আপনি আপনার জায়গায় যান। এই মুহূর্তে দর্শকদেরকে অন্য জগতে নিয়ে যেতে চাই।
আমি খেলোয়াড়দের অনুরোধ করছি আপনারা আপনাদের জায়গায় থাকবেন শেষ বাঁশি না বাজা পর্যন্ত।
আচ্ছা, মেসির কি কি সমর্থক আছে? মেসির সমর্থকদের আওয়াজ শুনতে চাই, আওয়াজ কি হবে? আচ্ছা, এই মুহূর্তে বাংলাদেশে ফুটবলের প্রাণ পুরুষ, বাংলাদেশে ফুটবলের যুবরাজ হামজা দেওয়ান চৌধুরীর জন্য একটা আওয়াজ শুনতে চাই, আওয়াজ কি হবে? সকলে হামজা দেওয়ান চৌধুরীকে ভালোবাসি। এই জায়গা থেকে গোলরক্ষক এবং গোলরক্ষকের মধ্যে একটা লড়াই, শুট নেওয়ার জন্য প্রস্তুত ফারুক, ওদিকে প্রস্তুত শান্ত। এই বলটাকে যদি ঠেকিয়ে দিতে পারেন তাহলেই কিন্তু জয়ের বন্দরে পৌঁছে যাবে গয়াবাড়ি ইউনিয়ন একাদশ। এই জায়গা থেকে ফারুক, ফারুক এবং গোল হয়ে গেল। শেষ শট পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে। পাঁচ শটে পাঁচ শটে তিন নাউতারা ইউনিয়ন একাদশ, অপরদিকে চার শটে তিন করেছেন গয়াবাড়ি ইউনিয়ন একাদশ। এই জায়গা থেকে ফারুক, ফারুক কিন্তু দলীয় অধিনায়ক, দলীয় কাপ্তান, তার কাঁধে অনেক দায়িত্ব।
এটা গোল দিলে জিতা,
ফারুক নিবে না, শান্ত, শান্ত এবং ফারুক, শান্ত নাকি ফারুক?
এটা গোল দিলে জিতা,
শেষ বাঁশি পর্যন্ত দর্শকরা অপেক্ষা করছেন, চাতক পাখির মতো চেয়ে রয়েছেন কে করবে, কে জয়ী হবে।
গোল হলে জিতা, গোল হলে জিতা।
এবং কে দিয়েছেন এই সমর্থক, যাও যাও যাও, এই ফারুক, এই ফারুক তোমার যাবে না।
দর্শক ভাইরা, দর্শক ভাইরা আপনারা লিমিটের মধ্যে থাকেন, আপনারা লাইনের মধ্যে থাকেন।
ফারুক ফারুকের জায়গায় যাও। এখন একটা করে শট হবে,
দর্শক ভাইরা আপনারা লাইনের মধ্যে থাকেন। চমৎকার প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটি ম্যাচ হচ্ছে, আপনারা উপভোগ করেন।
একটা করে, একটা করে শট হবে, একটা করে শট হবে। এই পর্যায়ে শট নেওয়ার জন্য আসবেন গয়াবাড়ি ইউনিয়ন একাদশ। প্রথম, দুঃখিত, নাউতারা ইউনিয়ন একাদশ প্রথম শট নেবেন। এই জায়গাতে তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নাউতারা ইউনিয়ন একাদশের বক্কর, বক্কর এবং শান্ত।
পরবর্তী টাইব্রেকার ওয়ান টু ওয়ান হবে।
আমি নাউতারার আমিন ভাই সব বলবো ভাই, একটু বসে পড়ুন, একটু বসে পড়ুন সবাই। এখান থেকে আমরা খেলা দেখছি ভাই, গেঞ্জি খুলেছেন এই যে ভাই, সোয়েটার আলা ভাই, ওই যে নাউতারা ইউনিয়ন একাদশের ওখানে দাঁড়িয়ে আছে সোয়েটার আলা ভাই, একটু বসে পড়ুন প্লিজ। এই জায়গা থেকে পারবে কি বক্কর নাকি শান্ত? শান্ত যেহেতু নিজেই মিস করেছেন এই জায়গা থেকে শান্ত কিন্তু চেষ্টা করো আপ্রাণ। শান্ত, শান্ত এবং গোল হয়ে গেল, গোল কিন্তু হয়ে গেল। এই বলটাকে যদি গোলে পরিণত করতে না পারে গয়াবাড়ি ইউনিয়ন একাদশ, তাহলেই কিন্তু জয় হবে না। দেখা যাক গয়াবাড়ি ইউনিয়ন একাদশের নার্ভটাকে চাঙ্গা করার জন্য, ভাঙ্গা মনকে চাঙ্গা করার জন্য একটা আওয়াজ শুনতে চাই, আওয়াজ কি হবে? নাউতারা ইউনিয়ন ফুরফুরে মেজাজে রয়েছে। নাউতারা ইউনিয়ন একাদশের দর্শকদের আওয়াজ শুনতে চাই, আওয়াজ কি হবে? ভাই ফুরফুরে মেজাজে রয়েছেন, আওয়াজ তো হবেই। দেখা যাক এই জায়গা থেকে ফারুক, দলীয় অধিনায়ক, দলীয় কাপ্তান, যার কাঁধে অনেক দায়িত্ব, যদিও এই স্নায়ু চাপটাকে তিনি সামলে যদি ওই ফারুককে বিট করাতে পারে তাহলে কিন্তু আরো অপেক্ষা করতে হবে। দেখা যাক সেই অপেক্ষার পালা আরো দীর্ঘায়িত হয় কিনা, অপেক্ষার প্রহর শেষ হয় কিনা নাউতারা ইউনিয়ন একাদশের জন্য। ফারুক, ফারুক, ফারুক টু ফারুক, ফারুক এবং শান্ত, clever shot by Faruk, excellent shot, super shot, marvellous shot, আমি যেটাই বলি না কেন।
Again one two one, আপনারা একটু দৌড় লাইনে থাকবেন, কেউ যেন ভিতরে না ঢুকে।
আপনারা যে ধৈর্যের পরিচয় দিচ্ছেন এটি কিন্তু অনেক অনেক প্রশংসার দাবিদার আপনারা। এই জায়গা থেকে
দর্শকদের প্রতি অনেক কৃতজ্ঞতা আমরা, যে অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমাদেরকে সহযোগিতা করতেছেন। শেষ পর্যন্ত আপনারা আমাদেরকে এই সহযোগিতাটুকু দিয়ে যাবেন।
আমি লিটন ভাইয়ের সঙ্গে একটু শেয়ার করতে চাই, এখানে দেখেন যে লড়াইটা এই আন্তঃ উপজেলা ইউনিয়ন ফুটবল টুর্নামেন্ট কিন্তু জমে উঠেছে। যে উদ্দেশ্যে তুহিন ভাই টুর্নামেন্টের সূচনা করেছেন সেই সার্থকতা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আপনি কি মনে করেন?
অবশ্যই অবশ্যই
ধন্যবাদ। এই জায়গা থেকে আকাশ, ও আকাশ, তুমি কি পারবে শান্তকে বিট করতে? আকাশ
আয়,
হলো না, হলো না।
এটা গোল দিতে পারলে আমরা উইন।
আমরা দেখতেছি গয়াবাড়ি ইউনিয়ন একাদশের সঙ্গে রয়েছে গয়াবাড়ি ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান শরীফ ইবনে ফয়সাল মুন এবং নাউতারা একাদশের সঙ্গে যুক্ত রয়েছেন আমাদের প্রবীণ রাজনীতিবিদ অ্যাডভোকেট এম নুরুল ইসলাম, সাবেক চেয়ারম্যান। দুইজন চেয়ারম্যান মহোদয়কে আমাদের আয়োজক বৃন্দের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
লিটন ভাই কিছুক্ষণ আগে
সেই সাথে আজকে যিনি সভাপতির আসন অলঙ্কৃত করে আমাদেরকে সময় দিয়েছেন অত্র ইউনিয়নের সম্মানিত সাবেক সভাপতি বিশিষ্ট রাজনীতিবিদ জনাব মইনুল হক মামাকে।
রুবেল, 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 রুবেল হয়নি, হয়নি, প্লিজ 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 বসে পড়ুন, বসে পড়ুন,
আপনারা ধৈর্য ধরেন, আমরা আবারও উপভোগ করতে পারবো।
আরো বসে পড়ুন। এই জায়গা থেকে খেলা কিন্তু জমে উঠছে।
সম্মানিত দর্শক আপনারা বসে থাকেন, আমরা আরো উপভোগ করব। মাঠের ভিতরে জার্সির বাইরে যারা আছেন, মাঠের ভিতরে জার্সির বাইরে যারা আছেন প্লিজ আপনারা একটু বসে পড়েন সাইডে।
প্লিজ। আজকের এই ডালিয়া শিশু নিকেতন মাঠে তারা পিচপতন নীরবতা।
মাঠের ভিতরে ওই যে দক্ষিণ সাইড থেকে মাঠের ভিতরে ঢুকছে গয়াবাড়ির পাশে।
ভাই আপনারা একটু বসে পড়ুন, আপনারা সকলেই জ্ঞানী মানুষ, একটু প্লিজ বসে পড়ুন, আপনারা সামনে কেউ আগাবেন না প্লিজ, আপনাদেরকে সহযোগিতা করুন। সেই সাথে নাওতরা ইউনিয়ন খেলোয়াড়েরা, রাকিব ভাই সহ সবাই একটু প্লিজ বসে পড়ুন ভাই, প্লিজ একটু বসে পড়ুন।
আমি আমি আয়োজক কমিটির পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এই খালিশা চাপানি ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দ সহ এইখানে টুর্নামেন্টের সঙ্গে যারা জড়িত তারা আমাদেরকে অক্লান্ত অনেক পরিশ্রম করে আমাদেরকে সহযোগিতা করেছে, এই জন্য আমরা অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে।
সেতু ভাই একটু প্লিজ বসে পড়ুন ভাই, সেতু ভাই সহ বসে পড়ুন। এবং প্লিজ প্লিজ আমি লিটন ভাইয়ের কাছে একটু পারমিশন নিয়ে বলবো, তখন কিন্তু আমি তখন কিন্তু ফুরফুরে মেজাজে ছিল নাওতরা ইউনিয়ন একাদশ, আওয়াজ কিন্তু অনেক হাই ছিল, এবার কিন্তু ফুরফুরে মেজাজে রয়েছে গয়াবাড়ি ইউনিয়ন একাদশ।
গোল কি তো প্রচুর সেভ দিল, গোল কি তো প্রচুর সেভ দিছে। ও যতটুকু সেভ দেওয়ার তার চেয়ে বেশি দিছে।
ঘোষিত
মামা মামা মুস্তা মামা মুস্তা মামা,
এই জায়গা থেকে লাস্ট চান্স, এই লাস্ট চান্সটাকে ফুল চান্সে পরিণত করতে পারে কিনা
আরিফ গোল দিব এবার, এবার আরিফ গোল দিব, আমি কনফিডেন্স ফুল।
দেখা যাক। এই জায়গা থেকে চার নম্বর দায়িত্ব পরিণত আরিফ, যিনি শেষ সময় এসে দুর্দান্ত বলটাকে সেভ করেছিলেন।
আরিফ গোল দিব আমি।
আরিফ নাকি ফারুক, আরিফ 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 আরিফ।